কুরআন কি আগেই সতর্ক করেছিল আজকের সুপার পাওয়ারের পতন সম্পর্কে? একটা সময় ছিল এই দুনিয়ার সুপার পাওয়ার ছিল রোম, ফেরাউন, নমরুদ কিংবা কারুন, আর আজ আমেরিকা। কিন্তু ইতিহাস একটা জিনিস আমাদের বারবার শিখিয়েছে, কোনো সুপার পাওয়ারই চিরস্থায়ী নয়। স্পেন থেকে মুসলমানদের বিতাড়ন, চোদ্দশো বারো সালে একই দিনে এক সাম্রাজ্যের পতন, আর জন্ম নেয় নতুন এক দুনিয়া আমেরিকা। এই আমেরিকা গড়ে উঠেছে রক্ত, দাস প্রথা আর যুদ্ধের উপর। আজ সে একমাত্র সুপার পাওয়ার। কিন্তু প্রশ্ন হলো, আজ যে আমেরিকা বিশ্ব শাসন করতেছে, আগামী ইতিহাসের বইয়ে তার নাম কিভাবে লেখা হবে? এই ডকুমেন্টারিতে আমরা উন্মোচন করব কিভাবে সাম্রাজ্য জন্ম নেয় আর কিভাবে ধ্বংস হয়। শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা ইতিহাস কখনো মিথ্যা বলে না। কোরআনে একটি সূরা আছে, Surah Rum. এই সূরাটি তৎকালীন এক সুপার পাওয়ারের কথা বলে, গ্রেট Roman empire. কোরআনে শুধু রোমানরাই নয়, প্রায় প্রতিটি যুগের সুপার পাওয়ারের কথাই আলোচিত রয়েছে, যেমন জুলকারনাইন, ফেরাউন কিংবা নমরুদ। একজন মুসলমান হিসেবে নিজের যুগের সুপার পাওয়ারকে বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের যুগের সুপার পাওয়ার হচ্ছে আমেরিকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চার মহান খলিফা তিরিশ বছরের মধ্যে একটি ছোট্ট মুসলিম রাষ্ট্রকে পৃথিবীর সবচেয়ে বড় সুপার পাওয়ারে পরিণত করেছিলেন। কিন্তু মাত্র তিরিশ বছর পরেই খেলাফতে রাশিদা শেষ হয়ে যায়। ক্ষমতা চলে যায় বনু উমাইয়া বংশের হাতে। তারা ইসলামিক সাম্রাজ্যকে আরও বিস্তৃত করেছিল, শক্তিশালী অর্থনীতিও গড়ে তুলেছিল। কিন্তু একই সঙ্গে তাদের শাসনে ঘটে ইসলামী ইতিহাসের অন্যতম মর্মান্তিক ঘটনা, কারবালার ট্র্যাজেডি। ইয়াজিদ বিন মুয়াবিয়ার শাসন আমলে কারবালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার আহলে বায়াতকে নির্মমভাবে শহীদ করা হয়। এই ক্ষত মুসলমানদের হৃদয় থেকে কখনো মুছে যায়নি। এর পাশাপাশি বনু উমাইয়ার আরও একটি বড় ভুল ছিল, তারা শুধু আরবদের মর্যাদা দিত, আনসার মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর মানুষ হিসেবে দেখত। ঠিক যেমন বর্তমান যুগে আরব দেশগুলো দক্ষিণ এশিয়ার মানুষদের সাথে যেমন ব্যবহার করে। এরপর শুরু হয় আব্বাসিয়া বিপ্লব। সত্তর বছর পর এই ক্ষোভেই বিস্ফোরিত হয়। আব্বাসিয়া বংশ সুযোগ নেয়, বিদ্রোহ করে এবং বনু উমাইয়া শাসন চিরতরে শেষ করে দেয়। নতুন খেলাফত আব্বাসিয়া খেলাফত চালু হয়, কিন্তু ক্ষমতায় এসেই তারা ভয়ঙ্কর প্রতিশোধে নেমে পড়ে। বনু উমাইয়ার সদস্যদেরকে নির্বিচারে হত্যা করা হয়, এমনকি শাসকদের কবর খুঁড়ে মৃতদেহ বের করে অপমানও করা হয়। শুধু একজন ব্যতিক্রমী ছিলেন, ওমর বিন আব্দুল আজিজ রাহমাহুল্লাহ। উমাইয়ারা বংশের যারা বেঁচে যান তারা পশ্চিমে পালিয়ে যায়। ইজিপ্ট, লিবিয়া, আলবেনিয়া, মরক্কো হয়ে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে পৌঁছান স্পেনে।
সেখানেই গড়ে ওঠে নতুন উমাইয়া সাম্রাজ্য, যা পরবর্তী আটশো বছরে ইউরোপের সবচেয়ে উন্নত সভ্যতায় পরিণত হয়। কিন্তু ইতিহাস চিরদিন এক থাকে না। স্পেনের দুই খ্রিস্টান রাজা চোদ্দশো বিরানব্বই সালে ইতিহাস বদলে দেয়। তারা মুসলিম ও ইহুদিদের উপর ভয়াবহ নির্যাতন শুরু করে। ঠিক ওই সময়ে মুসলমানদের পাশে দাঁড়ায় তৎকালীন সুপার পাওয়ার ওসমানিয়া খেলাফত। সুলতান বায়েজিদ নৌবাহিনী পাঠিয়ে মুসলিম ও ইহুদিদের উদ্ধার করেন। কিন্তু শেষ পর্যন্ত চোদ্দশো বিরানব্বই সালে মুসলমানদের স্পেন থেকে চিরতরে বের করে দেওয়া হয়। কিন্তু সেই বছরেই স্পেনের দরবারে হাজির হন একজন ক্রিস্টোফার কলম্বাস। ওসমানিয়া খেলাফা ইউরোপ ও এশিয়ান বাণিজ্য পথ বন্ধ করে দেওয়ায় ইউরোপ ভয়াবহ সংকটে পড়ে। সে সময় ক্রিস্টোফার প্রস্তাব দেন ভারতে যাওয়ার নতুন পথ খুঁজে বের করার। এভাবেই শুরু হয় আমেরিকার আবিষ্কার। ইউরোপ আমেরিকায় কৃষিভিত্তিক বিশাল অর্থনীতি গড়ে তোলে, কিন্তু শ্রমিক কোথা থেকে আসবে? উত্তর হচ্ছে আফ্রিকা। একত্রিশ লক্ষেরও বেশি আফ্রিকানদেরকে শিকলে বেঁধে পশুর মতো আমেরিকায় আনা হয়। এই দাসদের রক্ত ও ঘামের ওপর দাঁড়িয়েই আমেরিকার অর্থনীতি শক্তিশালী হয়। অবশেষে জর্জ ওয়াশিংটনের নেতৃত্বে আমেরিকা ব্রিটেনদের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধে জিতে নেয়। রাজতন্ত্রের বদলে চালু হয় প্রেসিডেন্সিয়াল সিস্টেম। আট বছরের বেশি কেউ ক্ষমতায় থাকবে না। নিজেই সরে দাঁড়িয়ে নজির তৈরি করেন ওয়াশিংটন। প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন এসে দাস প্রথা বিলুপ্ত করেন। ফলাফল আমেরিকার ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী গৃহযুদ্ধ। তবে এই গৃহযুদ্ধেই আমেরিকাকে বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র উৎপাদন রাষ্ট্রে পরিণত করে। দুটি বিশ্বযুদ্ধে ইউরোপ নিজেদের ধ্বংস করে। আমেরিকা শেষ দিকে ঢুকে সবচেয়ে বেশি লাভবান হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে পারমাণবিক বোমা ফেলে হিরোশিমা ও নাগাসাকিকে ধ্বংস করে। এরপর বিশ্বের একমাত্র সুপার পাওয়ার বনে যায় আমেরিকা। ডলারের দাপট এবং প্রতিষ্ঠা করে জাতিসংঘ প্রতিষ্ঠান। সোভিয়েত ইউনিয়নের সঙ্গে শুরু হয় এক ঠান্ডা যুদ্ধ, অর্থাৎ কে হবে সুপার পাওয়ার, আমেরিকা নাকি সোভিয়েত ইউনিয়ন। শেষ পর্যন্ত চল্লিশ বছর পর উনিশশো একানব্বই সালে এসে আমেরিকার গোয়েন্দা চালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে টুকরো টুকরো হয়ে যায় এবং সোভিয়েত ইউনিয়ন সাম্রাজ্য শেষ হয়ে পড়ে। আবারও বিশ্বের একমাত্র সুপার পাওয়ার হয়ে দাঁড়িয়ে যায় আমেরিকা। ঘুরে ফিরে সেই আবারও ডলারের রাজত্ব এবং ডলারের উপর ভর দিয়েই আমেরিকা সুপার পাওয়ারে। কিন্তু নতুন শতাব্দী শুরু হতেই আমেরিকার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে হামলা চালায়। এই হামলায় আমেরিকা ওসামা বিন লাদেনকে দায়ী করে।
এরপর ওসামা বিন লাদেনকে তারা ধ্বংস করে ফেলে। ইতিহাস কি আবার নতুন দিকে মোড় নিতে চলেছে? তবে হ্যাঁ, ইতিহাস এটা অবশ্যই দেখেছে যে পৃথিবীর বুকে যে কোনো একটা সুপার পাওয়ার সাম্রাজ্য যখন গড়ে ওঠে তখন একটা সময় না একটা সময় সেই সাম্রাজ্যের পতন হয়, হয়তোবা কয়েক বছর আগে নয়তোবা কয়েক বছর পরে। তবে আমেরিকার পতন হবে। আমেরিকা যেভাবে বর্তমানে পুরো বিশ্বকে তাদের হাতের মুঠোয় রেখে দিয়েছে, তাতে বোঝা যায় হয়তোবা তৃতীয় বিশ্বযুদ্ধ অতি সন্নিকটে এবং আমেরিকার শাসনতন্ত্র ধ্বংসের পথে। তবে সেটা সময় বলবে।